আমাকে রুমিন গিয়ে আমাকে প্রথমে ধাক্কা দেয় আমাকে আমাকে ফেলে দিয়ে কথা বলতে দেয় এবং তার যে গুন্ডা পান্ডা ছিল তারা হচ্ছে আমাকে পায়ের নিচে ফেলে আমাকে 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 পিষ্ট করে মানে তারা মারধুর করে এবং আপনারা দেখেছেন এখানে আমি যদি বলি যে আমার কথাগুলো আপনারা বিশ্বাস করতে হবে না এখানে ভিডিও ফুটেজ আছে সিসিটিভি চেক করলে আপনারা পাবেন এখানে আমার কোনো ব্যক্তিগত কোনো স্বার্থে বা কোনো বিষয় আমি আসি নাই আমি যখন এনসিপির দায়িত্বপ্রাপ্ত জায়গায় আমি কাজ করতেছি তখন আমার এলাকার মানুষজন আপনারা জানেন যে বিজয়নগর উপজেলা এটি একটি নতুন উপজেলা 2010 সালে এই উপজেলাতে অনেক বেশি বঞ্চিত হচ্ছে ওই এলাকার মানুষ ওই এলাকাতে এখনো পর্যন্ত বাংলাদেশে একমাত্র উপজেলা যেখানে একটি সরকারি কলেজ নাই তো এলাকার মানুষ আমাকে বলছে যে আপনি যেহেতু নেতৃত্বের জায়গায় আছেন আমাদের মানুষের অধিকার নিয়ে আপনাকে কথা বলতে হবে আমরা দেখেছি যে ভ্রামন তিন আসন সদর উপজেলা এবং বিজুনগর উপজেলা নিয়ে গঠিত এখানে রুমিন ফারহানা আমার বিজনগর উপজেলার তিনটি ইউনিয়নকে কেটে তার নির্বাচনী এলাকা সরাইল আশ্রগঞ্জের সাথে অর্থাৎ বামন দুই আসনের সাথে একীভূত করে তো এর জন্য আমি আমার এলাকাবাসীর দাবি অনুযায়ী আমি এখানে আপিল করেছি আমি আপিল করে আমি আমার আপিলের প্রেক্ষিতে আজকে শুনানি সময় ধার্য করা হয় এবং আমার এলাকার মানুষের প্রাণের দাবি এলাকাতে মানে প্রতিদিনে আন্দোলন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে এলাকার মানুষ প্রতিদিনই রাস্তায় দাঁড়াচ্ছে প্রতিবাদ হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক মানে তারা অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে আমি যাতে এর শুনানিতে অংশ গ্রহণ না করি আমাকে রুমিন ফারহান এবং তার গুন্ডা পান্ডা বিভিন্নভাবে বলছে আপনি এই জায়গাতে সরে যান এটা রুমিন ফারহানের সাথে আপনি পারবেন না এটা সে চেয়েছে আপনি এখান থেকে সরে যান আমাকে বিভিন্ন সময় ফুনে এবং বিভিন্ন লোকজন দিয়ে বিভিন্নভাবে আমাকে হুমকি দেওয়া হয়েছে এবং আজকে আমি যখন শুনানিতে অংশ নেওয়ার জন্য আসি আমাকে এখানে ঢুকতে দেওয়া হয় নাই এখানে এরা গুন্ডা পান্ডা দিয়ে এরকম এক পরিস্থিতি তৈরি করেছে আমাকে পিছন থেকে বারবার টেনে হিসরে আমাকে গেট থেকে সরিয়ে তারা মানে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করছে তারপর একটা পর্যায়ে আমি এটার ভিতরে আমি প্রবেশ করি একেবারে বারোটা বাজে আমাদের শুনানি ছিল আমি বারোটার আগ মুহূর্তে আমি প্রবেশ করি করার পর আমি দেখেছি এখানে বিএনপি সহ রুমিন ফারানার লোকজন এখানে তারা শুনানিতে তাদের যুক্তিতর্ক উপস্থাপন করে একটা পর্যায়ে আমি যখন আমার সময় আসে আমি শুনানিতে দাঁড়াই তো দাঁড়ানোর পরে আমাকে রুমিন ফারহানা তেরে গিয়ে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয় আমাকে কথা বলতে দেয় না এবং তার যে গুন্ডা পান্ডা ছিল তারা হচ্ছে আমাকে পায়ের নিচে ফেলে আমাকে পিষ্ট করে মানে আমাকে নির্মমভাবে আমাকে তারা মারদুর করে এবং আপনারা দেখেছেন এখানে আমি যদি বলি যে আমার কথাগুলো আপনারা বিশ্বাস করতে হবে না এখানে ভিডিও ফুটেজ আছে সিসিটিভি চেক করলে আপনারা পাবেন শুধু আমি না আমাকে যখন মারধর করছিল আমার সাথে আমার উপজেলার প্রধান সমন্বয়কারী জনাব আমিনুল ইসলাম এবং আমাদের যুব শক্তি কেন্দ্রীয় সংগঠক সুবন মুস্তফা তিনি মারধরের হামলার শিকার হয়েছেন তারা টার্গেট করে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদেরকে এখানে মারধর করে তারা চেয়েছে যে আমরা যাতে এখানে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন না করি আমরা যত কথা না বলি আমি শুধু বলবো এটা প্রধান নির্বাচন কমিশনের অফিস প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনার সামনে আমাকে সহ আমার সহযোদ্ধাদের যেভাবে তারা হামলা করেছে মারধর করেছে এটা ফুটেজ রয়েছে ফুটেজ দেখে এ রুমিন ফারানা যে নেকটারজনক হামলা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক বিচার চাই তাকে গ্রেপ্তার করতে হবে এবং আমি চাই প্রধান নির্বাচন কমিশনার সে প্রত্যক্ষদোষী সাক্ষী সে তার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটার বিচার নিষ্পত্তি হোক আর যদি বিচার যদি না হয় এখানে নির্বাচন কমিশনের সামনে যেভাবে আমি একজন দাইত্যশুল মানে নেতৃত্বের জায়গা থেকে আমার নিরাপত্তা নাই যারা ভোটে অংশগন করবে ভোটারদের নিরাপত্তার প্রশ্নই আসে না যারা বিভিন্ন আসনে নির্বাচন করবে প্রার্থীদের কোনো নিরাপত্তা থাকবে না এজন্য আমি এই হামলার এ ঘটনার সুষ্ঠু তদন্ত সম্পর্কে বিচার চাই যদি বিচার করতে ব্যর্থ হয় আমি প্রধান নির্বাচন কমিশনার পদটিকে দাবি করছি